গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি পুষ্করে যাচ্ছি আজকে ব্রহ্মাজির মন্দির দর্শন করতে। তো দেখো রাস্তাঘাট এত মানে শুনশান, মানে একটা লোকজন নেই আমরা ছাড়া। আর এদের খুব ঠান্ডা লাগছে, একদম কুকুর মুকুর কাঁপছিল। আমি শার্ট পরেছিলাম, অতটা ঠান্ডা লাগছিল না, আর সোয়েটার নিতে ভুলে গেছি। আর সকালবেলার পাহাড়টা এত সুন্দর লাগছিল, মানে অসাধারণ, কিছু বলার ছিল না। এই পাহাড়ের উপরটা পেরিয়ে তারপর কিছুটা দূর ব্রহ্মাজির মন্দিরে। আর সূর্যটা আমার ক্যামেরার মধ্যে এমনভাবে বন্ধ হয়েছে, মানে কি বলবো, খুব সুন্দর লাগছিল সূর্যদেবকে। আসল কথা ভগবানের কৃপা না থাকলে কিছুই হয় না, আমরা নিবেদ্য মাত্র। ভগবানের কৃপা ছিল দেখে আমি এত সুন্দরভাবে ভিডিওটা করতে পেরেছি, তোমাদের আশীর্বাদও ছিল। আর এখানে উট টুট দেখলে, এই উটগুলো মানে এদেরকে সাফারি করায়, মানে করো যারা ওখানে যায় তারা হাঁটতে পারেন, তাদের জন্য উট আছে, একশো টাকা করে সাফারি নেয়। আর আশেপাশে অনেক দোকান ছিল, দোকানগুলো দেখছি আর তোমাদের সঙ্গে কথা বলছিলাম। আর ওরা তিনজন আগে যাচ্ছে আর আমি পিছনে আস্তে আস্তে যাচ্ছি, দোকানপাট দেখছি, লোকজন দেখছি, অনেক নতুন জায়গায় গিয়েছি তো প্রথমবার। আর এটা হলো মন্দিরের প্রবেশ গেট। তো আমরা তো স্নান করি নাই, স্নান করে তারপরে যাব। এটা নদীর যাওয়ার দিকে রাস্তা, আমার দিঘিতে চলে যাচ্ছি এখন। আর তার পাশে তো অনেক দোকানপাট দেখলেই। আর এরা স্নান করছে, এরা মানে খুব ভয় পাচ্ছে যে কি হবে, আমরা ওরা সাঁতার পারে না না তাই। আর জল অথাও ছিল, তো ওরা স্নান করলে একটা ডুব দিল, দেওয়ার পর ওরা উঠে গেল, কারণ কি খুব ঠান্ডা লাগছিল। আর আমি এদিকে ভিডিও করছিলাম, আশেপাশে দেখছিলাম কি কীরকমভাবে স্নান করছে আর কি, মানে বাচ্চারা ছিল তো, তো ওরাও খুব মজা করেছে। আমিও পরে রেডি হয়ে গেলাম, ওরা উঠে গেল, তা আমি নামিয়ে পড়েছি গামছা পরে। আর আমি একটা ডুব দেওয়ার মাত্রই মানে সব মানে ক্লান্তি দূর হয়ে গেল। আর ভগবানের কৃপা না থাকলে এত সুন্দর জায়গায় কোথায় যাওয়াও যায় না। আমি পুরো সাঁতার কেটে নিলাম, অনেক কয়েক বছর থেকে সাঁতারও কাটিনি, সাঁতারও কেটে নিলাম। আর ওই পাশে ব্রাহ্মণ ছিল, বলছে ওই পাশে যাওয়া নিষেধ, তুমি কেন গিয়েছো? একটু ধাওয়া ঠাওয়া দিল, বকা দিল, তাও কোনো ব্যাপার না। পরে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে পূজার জন্য ফুল বাতাসা মিষ্টি নিয়ে নিলাম, মন্দিরের দিকে উঠে গেলাম প্রবেশ দুয়ারের দিকে। আর এটাই প্রবেশ দুয়ার। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাও আমি চুপ করে করেছি তোমাদের জন্য। আর এই ব্রহ্মাজির মন্দিরের ভিতরটা যে আছে, ওই যে মন্দিরটা, ওখানেই ব্রহ্মাজি আছে, ওখানে একদম ক্যামেরা ছিল না দেখে ঠাকুরটাকে আমি তোমাদের দেখাতে পারিনি। তো কিছু যতটুকু পেরেছি তোমাদের জন্য দেখানোর চেষ্টা করেছি। এটাই মন্দির, কত সুন্দর, এত সুন্দর পবিত্র জায়গা, মানে কি বলবো। আর পিছনটায় দেখো, পেছনটায় সবাই এক টাকা করে চিপকিয়ে দিচ্ছে, মানে ওটা যার মানত থাকে তারা বলে করে। তা আমার কাছে ছিল না, সেজন্য আমি করতে পারিনি। আর মাতাজির মন্দিরে ক্যামেরাটা অ্যালাউ ছিল দেখে করতে পেরেছি। কত সুন্দর প্রকৃত, আর এত সুন্দর জায়গা, মানে এক দু দণ্ড বসলে মাঝে।
তো বন্ধুরা, যতটুকু পেরেছি ব্রহ্মাজির মন্দিরে তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করলাম।
তো যদি মানে ওখানে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তো বাইরেটুক যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে তোমরা ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, আর ভিডিওটা কীরকম লাগলো তোমরা আমাকে অবশ্যই জানাবে।
बताओ वो आठ सौ रुपया मांगा था, यहाँ तक ले आता, जाके छोड़ देता,
আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে।
पैदल आएगा हम पाँच मिनट का रास्ता नहीं है।
আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।
तो बनी थी
ততক্ষণ tata, bye bye, Radhe Radhe.